মহামান্য অধীশ্বর জেন্টের উপর দায়িত্ব দিয়েছেন জটিল এক পরিকল্পনা বাস্তবায়নের। মাথাটা জ্যাম হয়ে আছে জেন্টের। জেরিনের পারফরমেন্স দেখতেও তাই ভালো লাগছিল না। মেয়েটি দেখতে বেশ ছিল, তার উপত্যকাগুলি ক্রমশ পাহাড় হয়ে উঠছিল, যদিও সে নতুন, কাঁচা। কিন্তু মহামান্য অধীশ্বর যে পরিকল্পনা দিয়েছেন তা নিয়ে মাথাও কাজ করছে না। মহামান্যকে জেন্ট কোনোদিন চোখে দেখেনি। মহামান্যর কথা জেন্টের কাছে পৌঁছে দেয় মিস্টার মাদারবোর্ড। মাদারবোর্ডও মহামান্যকে কখনো দেখেনি। এইসব ভুতুড়ে ব্যাপার জেন্টের ভালো লাগে না, ভড়ং বলে মনে হয়। জেন্ট সুইচ প্রেস করে। সে যে চেয়ারে বসে আছে, চেয়ারটি স্বয়ংক্রিয়ভাবে ফ্লোর ভেদ করে নেমে যায় 22 ফিট নিচে। তারপর সুড়ঙ্গের মতো প্যাসেজ। চেয়ারটির গন্তব্য গো গ্রাউন্ড। গো গ্রাউন্ড হল এমন এক আন্ডারগ্রাউন্ড যার উপরে কুমিল্লার ধর্মসাগরের মতো একটি বিশাল দিঘি। সেই দিঘি সংলগ্ন আধা একরের একটি গরুর খামার। বস্তুত খামারের গোয়ালঘরের ভেতরেই লুকিয়ে আছে গোগ্রাউন্ডের মূল প্রবেশ ও বহির্গমন ফটক। বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই যে খামারের ভেতরে গোপনে সাজানো রয়েছে এত সব লঙ্কাকাণ্ড। গোগ্রাউন্ডে কতগুলি কক্ষ আছে জেন্টের জানা নেই। সম্ভবত এখানে যারা কাজ করে তাদের কাউকেই জানতে দেয়া হয় না এখানে কক্ষ সংখ্যা কত। প্রত্যেক কক্ষেরই আছে নিজ নিজ এন্ট্রি এবং এক্সিট। জেন্টের কক্ষে আছে 5টি বড় monitor, laptop, television, PC, table chair, খাট, বাথরুম, কয়েকটি অস্ত্র, লাইসেন্সকৃত ও লাইসেন্স বহির্ভূত।
মহামান্যর নির্দেশ। একটি সফট মানবিক মুভি ছেড়ে ২১ মিনিট দেখার পর পেপারওয়েট তীব্রভাবে ছুঁড়ে মনিটরটা ভেঙে ফেলতে হবে। তারপর অন্য মনিটরে ছাড়তে হবে হরর মুভি। ২১ মিনিট দেখে পিস্তল দিয়ে ফায়ার করে মনিটর ভেঙে তছনছ করে দিতে হবে। তারপর একটি ৩৬ ইঞ্চি এনে একসঙ্গে পর্ন দেখে ৩৬ ইঞ্চির ওপর চিতার ক্ষিপ্রতায় ঝাঁপিয়ে পড়ে নিজেকে পুরুষোত্তম ভাবতে হবে। তারপর সেই মহান শয়তানি পরিকল্পনা বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করতে হবে। আজ সকাল থেকেই ব্যস্ততা। দিলু ফোন দিয়েছিল ৭টায়। আপা, আজ সকাল সকাল কাজ শুরু করতে হবে। এইটা পুরানো প্যাচাল, নতুন কিছু থাকলে বলো। নতুন কিছুও আছে আপা। নাটক না কইরা তাড়াতাড়ি বলো, সময় কম। ফোনে বলা ঠিক হবে না। ওকে, আর কিছু বলবা? না আপা। দিলু ছেলেটা কথা বেশি বলে, তবে কাজকামে মন্দ নয়, দায়িত্বশীলতা আছে। তবে রহিমা বেগম এই বিষয়টি মনে মনে রাখেন, কখনো দিলুর কাছে প্রকাশ করেন না। করলে হয়তো দিলু লাই পেয়ে যাবে, কাউকে লাই দিলেই ঘাড়ে ওঠে। রহিমা মানুষের মনস্তত্ত্ব ভালো বোঝেন। দিলু বলল, নতুন খবর আছে। নতুন খবরটা কি? যাই হোক, ওসব পরে ভাবা যাবে, এখনই বেরিতে হবে, দেরি হয়ে যাচ্ছে। ৮:৪৫-এ রহিমার সাদা গাড়িটা থামল সাথে কদম ভিলার সামনে। কদম দরজা খুলেই রহিমার পা ছুঁয়ে সালাম করল। রহিমা ঠিক আছে ঠিক আছে বা এই জাতীয় কিছু না বলেই সোফায় বসে পড়ল। বলল, আগে এক গ্লাস পানি দাও। পানির জগ ও গ্লাস রহিমার সামনেই ছিল। কদম জগ থেকে গ্লাসে পানি ঢেলে রহিমাকে দিল। রহিমা ঢকঢক করে পানি খেয়ে প্রথমেই প্রশ্ন করল, মনে আছে? কদম বলল, জি ম্যাডাম। রহিমা ব্যাগ থেকে ৫০০ টাকার একটি বান্ডিল বের করে কদমকে দিয়েই চট করে উঠে পড়ল। কদম কিছু বলবার আগেই রহিমা দরজা পেরিয়ে গেল। গাড়িতে উঠেই নাম মেনশন না করে কারো উদ্দেশ্যে রহিমা উচ্চারণ করল, শালা।
অন্তর্জলী যাত্রার 17 পৃষ্ঠায় গিয়ে ঘুমিয়ে যাবার পর রাজুর ঘুম ভাঙল ঘণ্টাখানিক পরে। সোজা বাস কাউন্টারে রূপান্তর সার্ভিসে উঠে গুলিস্তান। তারপর সুধীন্দার উদ্দেশ্যে রওনা হলো রাজু। সুধীন্দা বলল, এতদিন কোথায় ছিলে? ছিলাম দাদা। তোমাকে যে কাজটা দিছিলাম খবর কি? কাজ চলছে। হঠাৎ হঠাৎ উধাও হয়ে যাও কেন? রাজু কিছু বলে না। আমি আধার ও অন্ধকার এর সঙ্গে কথা বলেছি, এখন থেকে ওখান থেকেই আমাদের সব পাবলিকেশন বের হবে। জি দাদা। এসব কি এমনি এমনি হয়? Bangladesh এর প্রকাশকরা তো আমাদের মূল্যায়ন করলো না, তাই অন্য উপায় বের করতে হলো। জি। কাজটা তাড়াতাড়ি শেষ করো। ওকে দাদা, আমি তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করব। চেষ্টা টেষ্টা নয়, তাড়াতাড়ি করো। একটু থেমে সুধীন্দা বলল, চা খাবে? রাজু বলল, জি দাদা, খাবো। চা শেষ করে রাজু আর দেরি করেনি, বাসায় গিয়ে গোসল করে বই নিয়ে বসল। এমন সময় ফোন এলো। আপনি কি রাজু আহমেদ বলছেন? Unknown number. রাজু কি একটু চিন্তিত বোধ করল? রাজু নিজেও নিশ্চিন্ত নয়। রাজু বলল, জি, কে বলছেন প্লিজ? কে বলছি জানা দরকার নেই, আপনি রাজু তো? জি, কিন্তু। লাইনটা কেটে গেল।
জিলম বাসায় ফিরে মাকে বলল, তোমার কথা রেখেছি, তাড়াতাড়ি বাসায় ফিরলাম। মা বললেন, গুড, এখন খেয়ে দিয়ে রেস্ট নাও, পরে কথা হবে। পরে কেন, এখনই বলো। এখন না, তুমি আগে ফ্রেশ হয়ে খেয়ে নাও। জিলম কথা না বাড়িয়ে ফ্রেশ হতে চলে গেল। আসলে জিলমের সাথে আশা বেগমের জরুরি বিশেষ কোনো বিষয়ে কথা নেই। ইদানিং জিলমের নিয়ে আশা বেগমের কোনো যেন দুশ্চিন্তা হচ্ছে। ছেলেটা পড়ালেখা শেষ করে দলে যোগ দিয়েছে, অভিজ্ঞতা কম, কাঁচা বয়সে ভুলভাল হবে তা ঠিক, কিন্তু ভুলকে সে ভুল বলে বিশ্বাস করবে কিনা, ভুল থেকে শিক্ষা নেবে কিনা, এ নিয়েই আশা বেগমের প্রায়শ ভাবনা হয়। সবচেয়ে বড় ভাবনা হলো ইদানিং অপোজিশন পার্টি দেশকে সারাক্ষণ অস্থিতিশীল করে রাখবার হেন চেষ্টা নাই যা করছে না। এই বিষয়গুলো নিয়েই জিলমের সাথে আজ খুব গভীর করে কথা বলতে হবে। জিলম ফ্রেশ হয়ে এসে ডাইনিংয়ে বসে রাতের খাবার শেষ করল নিঃশব্দে। আশা বেগম ড্রয়িং রুমেই বসেছিলেন। জিলম ড্রয়িং রুমে এসে বসল। কি যেন বলবে বলছিলে? বলবো, এত তাড়া কিসের? না, তাড়ার কিছু নেই, আস্তে ধীরেই বলো। জিলম, বলো মা। কিছু টের পাচ্ছিস? কিছু মানে কোন বিষয়টা? বিষয় তো একটাই, দেশ। সেটা তো আমার চেয়ে তুমি ভালো জানো। কেন, তুই কিছু জানিস না? জানলেও তোমার চেয়ে কম। কম জানলে হবে? তোকেই তো একদিন সব দায়িত্ব বুঝে নিতে হবে। নিব, আমাকেই নিতে হবে, আর আমি নেব ইনশাল্লাহ। শুধু তুমি দোয়া রেখো। আমার দোয়া তো আছে, তোকেও সাবধান এগুতে হবে। সাবধানেই তো এগুচ্ছি মা, এত ভয় পেলে কি চলবে? তুমি এখন প্রধান, ভয় পাওয়ার তো কিছু দেখছি না।
তবু ঘরে যেমন অপোজিশন আছে, ঘরের বাইরেও আছে অপোজিশন। একটু চুপ থেকে আশা বেগম বললেন, টিটুদের সঙ্গে কথা হয়েছে? জিলম শুধু বলল, হয়েছে। কিন্তু কি কথা হয়েছে সেই প্রসঙ্গে না গিয়েই, মা ঘুম পেয়েছে, ঘুমাবো, তুমিও ঘুমিয়ে পড়ো, বলেই উঠে গেল। আশা বেগম বললেন, ওকে, গুড নাইট।